হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পিতা আজর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বলল, বাবা ইব্রাহিম, এই মূর্তিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো। তখনও যুবক ইব্রাহিম নবুয়ত প্রাপ্ত হননি। তিনি তার বাবাকে জিজ্ঞেস করলেন, এই মূর্তিগুলোর কি কোনো শক্তি বা ক্ষমতা আছে? আজর তখন উত্তরে বললেন, হ্যাঁ, এগুলোই তো আমাদের খোদা, এরাই তো আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছু সৃষ্টি করেছে, তাই আমরা এদের পূজা করি। এই বলে আজর মূর্তির ঝুড়িটি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের মাথায় তুলে দিলেন এবং তিনি বাজারের উদ্দেশ্যে রওনা হলেন। কিছুদূর অতিক্রম করার পর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের পেশাবের তলব উঠল। তিনি মূর্তির ঝুড়িটি একটি গাছের নিচে রাখলেন এবং তিনি পেশাবের উদ্দেশ্যে চলে গেলেন। পেশাব শেষ করে এসে দেখতে পেলেন মূর্তির শরীরগুলো ভেজা। তিনি মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বললেন, কি ব্যাপার, তোমাদের শরীর কেন ভেজা? মূর্তি তো কোনো কথাই বলতেছে না। তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম চারিদিকে লক্ষ্য করে দেখতে পেলেন একটি কুকুর দাঁড়িয়ে আছে এবং তার নিচ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। তার আর বুঝতে বাকি রইল না যে এই কাজ কুকুর করেছে। তিনি মূর্তিগুলোকে বলতে লাগলেন, তোমরাই নাকি খোদা, তোমরা নাকি আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছু সৃষ্টি করেছো, অথচ সাধারণ একটি কুকুর তোমাদের গায়ে পেশাব করে দিল, তোমরা তার কোনো প্রতিবাদ করতে পারলে না। পর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মূর্তিগুলোকে নিয়ে নদীর পানিতে চুবিয়ে চুবিয়ে পরিষ্কার করলেন এবং রাস্তাতে এক এক করে লাইন করে দাঁড় করালেন এবং বলতে লাগলেন, তোমরা যদি সত্যিই খোদা হয়ে থাকো তাহলে আমি বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, তোমরা আমাকে অনুসরণ করে আমার পিছনে পিছনে বাজার পর্যন্ত আসো। এ কথা বলে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কিছুদূর অগ্রসর হলেন, কিন্তু কিছুদূর যাওয়ার পর তিনি পিছনে ফিরে তাকিয়ে দেখতে পেলেন মূর্তিগুলো যেখানে দাঁড় করিয়ে রেখেছিলেন ঠিক সেখানেই দাঁড়িয়ে আছে। এরপর তিনি আরও রাগান্বিত হয়ে মূর্তিগুলোকে রশি দিয়ে বেঁধে টানতে টানতে বাজারের উদ্দেশ্যে নিয়ে গেলেন। পর তিনি বাজারে পৌঁছে গেলেন এবং সেখানে গিয়ে মূর্তি ঝুড়িটি মাটিতে রাখলেন এবং কিছুক্ষণ অপেক্ষা করলেন। অনেক সময় অতিক্রম করার পরও তিনি দেখতে পেলেন তার এই ভাঙা মূর্তি কেউ আর কিনতে আসলো না। এরপর তিনি মূর্তির ঝুড়িটি মাথায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মূর্তির ঝুড়িটি বাবার সামনে রাখলো আর বলতে লাগলো, ভাঙা মূর্তি বাজারে কেউ কিনতে চায় না। তখন আজর বলল, ভাঙা কেন, আমি তো সব মূর্তি ভালোই দিয়েছিলাম। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলো, আমি যখন মূর্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম এরা একে অপরকে বলতে লাগলো আমার শক্তি বেশি, এ বলল আমার শক্তি বেশি। এভাবেই বলাবলি করতে করতে এক পর্যায়ে তাদের মারামারি সৃষ্টি হয়। এই মারামারির কারণে কারো হাত, কারো মাথা এবং কারো পা ভেঙে যায়। আজর তখন বলল, এটা কি করে সম্ভব, এগুলোর তো মাটির তৈরি আর আমি এগুলোকে নিজ হাতে তৈরি করেছি। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে বলল, তুমি তো বলেছিলে এগুলো নাকি আমাদের খোদা, এরাই নাকি আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছু সৃষ্টি করেছে। আজরের তখন সেখানে বলার মতো আর কিছু থাকলো না, সে চুপি চুপি সেখান থেকে চলে গেল।